Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty page number two hundred video part number আজকে টোয়েন্টি টু করব। উপপাদ্য টুয়েলভ কী বলেছে দেখো, আর এটা ভীষণই ইম্পর্টেন্ট উপপাদ্য, ভিভিআই লিখে দিয়েছি। আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির, অন্তঃকোণ মানে ভিতরের কোণগুলির পরিমাপের সমষ্টি two into n minus two সমকোণের সমান, সমকোণ মানে নব্বই ডিগ্রি। বারো নম্বর উপপাদ্য আমরা যদি প্রমাণ করি তাহলে আমার কিন্তু এই যে হাতে কলমে নিজে করি এটা এটা কিন্তু একই কোশ্চেন। দেখো বলছে আমি যে কোনো সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ এঁকে দেখছি তার অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি two into n minus two সমকোণ, যেখানে এন হচ্ছে বহু বহুভুজের বাহুর সংখ্যা। এটার মানে কি? এটার মানে দেখো এখানে কটা বাহু হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপরে ডট ডট দিয়েছে। তো এটার ক্ষেত্রে আমরা আটটা দিতে পারি, নটা দিতে পারি, তারপরে আমরা ডট ডট দিতে পারি। তো এরকমই যে ছবি আঁকতে হবে এরকমই অনেকটা, কিন্তু বাহুর সংখ্যা এইচ পর্যন্ত না গিয়ে আমরা তারপরেও বেশি যেতে পারি, বা এখানেই স্টপ করতে পারি, বা এখানেও স্টপ করতে পারি। তো এই জন্য বলেছে হাতে কলমে নিজে করি। তো এটাকে সলভ করলে আমরা এটাও পারবো সলভ করতে। তাহলে এভাবেই অনেকটা আমরা উপপাদ্যটা প্রমাণ করব। প্রথমে ছবিটা দেখিনি, আমরা ঠিক এটাকে খাতায় করব পেজের মধ্যে। সবার প্রথমে আমরা ছবিটা অঙ্কন করব। তাহলে ছবিটা অঙ্কন করতে গেলে আমাদের এখানে একটা ডট নেব, তারপর কিছু দূর গিয়ে আর একটা ডট নেব, আবার কিছু দূর এগিয়ে আর একটা ডট নেব। এরকম কটা নিতে হবে এইচ পর্যন্ত। তাহলে এক দুই, আমরা যদি এখানে গণি তাহলে কটা ডট নিতে হবে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর সবার শেষে আট। তাহলে এক দুই হয়েছে, এখানে একটা নিই, তিন চার পাঁচ ছয় সাত, আচ্ছা কটা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ আটটা হয়েছে। এবার দেখো এখানে এ আছে, একটা মাঝখানে বিন্দু আছে, তো সেটা আমরা ধরবো, এই বরাবর ধরে নাও একটা বিন্দু, এটা নাম যদি দিই তাহলে এ, এটা কি হবে বি, এটা হবে সি, তারপরে ডি, তারপরে ই, তারপরে এটা হবে এফ, তারপরে আসবে জি, তারপরে এইচ, তারপর এটা অজানা। দেখো এখানে ডট ডট দিয়েছে, তো আমরাও দেব না, ঠিক আছে। এবার আমরা কি করব, আমরা প্রথমে লিখব প্রদত্ত।
প্রদত্ত লেখার পরে আমরা প্রথমে লিখব যে মনে করি বা ধরি, ধরি লিখতে পারো নতুবা মনে করি লিখতে পারো। ধরি এই নামগুলো দেব A B C D E F G H, তাই লিখব ধরি A B C D E F G H. H এর পরে দেখো তারপর এটা কিন্তু ডট ডট, তারপরে আমরা এখানে ডট ডট দিতে পারি, কেন কি এইচ এর পরের যে গেছে তারপরে দেখো ডট ডট দিয়ে গেছে, তাহলে এখানে আমরা কি করতে পারি, এখানে ডট ডট দিয়ে আসবো। ওকে, তাহলে এইচ এর পরে আমরা এখানে কি লিখবো, এইচ এর পরে তো তারপরে আমরা নিই নি, তাহলে এখানে ডট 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 আমরাও দেব। এরকম কটি, এরকম একটি, যেহেতু বাহু সংখ্যা জানি না কতদূর পর্যন্ত যাব, তাহলে যে অজানা রাশিকে আমরা এখানে এন ধরব, এন সংখ্যক, এন সংখ্যক, এন সংখ্যক বাহু বিশিষ্ট, বাহু বিশিষ্ট, ওকে, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ, এটার নাম হচ্ছে বহুভুজ। কেন? কেন কি বাহু সংখ্যা আমরা জানি না কতদূর পর্যন্ত দেব, এক, এখান থেকে টানলে একটি বাহু, দুটি বাহু, তিনটে বাহু, এরকম অনেকগুলো বাহু হবে, এই জন্য এটার নাম হচ্ছে বহুভুজ। এরপরে আমরা চলে আসব প্রামাণ্য। কি প্রমাণ করতে হবে? প্রামাণ্যটা যদি লক্ষ্য করে দিলে এখানে বলে দিয়েছে যে আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে, এই যে দেখো যে পরে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি two into N minus two সমকোণের সমান হয়। তাহলে আমরা লিখব এন সংখ্যক বাহু বিশিষ্ট, দেখে দেখে কোশ্চেন দেখে দেখে লিখব এন সংখ্যক, এন সংখ্যক বাহু বিশিষ্ট, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের, বহুভুজের অন্তঃকোণগুলির, দেখো বহুভুজের অন্তঃকোণগুলির, অন্তঃকোণগুলির, অন্তঃকোণগুলির কোণগুলির সমষ্টি, সমষ্টি। দেখো অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি নতুবা ডাইরেক্ট সমষ্টি লিখতে পারি, নতুবা তোমরা পরিমাপের সমষ্টি কথাটাও লিখলে হবে। তাহলে কি two into n minus two সমকোণ, তাহলে লিখবো সমষ্টি two into n minus two সমকোণ, সমকোণ, এটা আমাদের প্রমাণ করতে হবে। এরপরে চলে আসবো আমরা অঙ্কনে। অঙ্কনে আমরা কি করব দেখো, এই যে বিন্দুগুলো নিয়েছি এ বি, তাহলে এ বিকে আমরা যুক্ত করে নেব, ঠিক একইভাবে এ সিকে যুক্ত করব। তাহলে আমরা দেখো এ থেকে বিকে যুক্ত করে নিই, এটি একটি বাহু। ঠিক একইভাবে এ থেকে কিন্তু আমরা সিকে যুক্ত করব, প্রত্যেকটাকে এ থেকেই যুক্ত করতে হবে। হয়ে গেল এ সি। ঠিক একইভাবে আমরা এ থেকে ডিকে যুক্ত করব, তারপরে এ থেকে ইকে যুক্ত করব, আবার এ থেকেই আমরা এফকে যুক্ত করে নেব, আবার এ থেকে আমরা জিকে যুক্ত করব, আবার এ থেকে আমরা এইচকে যুক্ত করব। আবার যখন আমরা এটাকে যুক্ত করব, এটা যেহেতু নাম দিইনি, দেখো এইচ এর পরে নাম দিইনি, তাহলে এই ক্ষেত্রে যখন যুক্ত করব তখন কিন্তু ডট ডট দিয়ে আমরা যুক্ত করে নেব, কেন এটা আমরা কত দূর যাব সেটা আমরা জানি না, তো এখানে আমরা ডট ডট ব্যবহার করে নেব, কেন কি তারপরেও আছে বাহুর সংখ্যা, সেটা আমরা দেখাবো না, তো সেই ক্ষেত্রে আমরা ডট ডট দিতে পারি। এরপরে আরও কাজ আছে, দেখো আমরা এই যে বি থেকে সি কে যুক্ত করে নেব। একটি ত্রিভুজের তিনটি বাহু থাকে, দেখো তিনটি বাহু হলো এই ত্রিভুজে এক দুই তিন, তাহলে এই ত্রিভুজের তিন নম্বর বাহুটা লাগবে, এক দু দুটো তো আছে, তাহলে এটাকেও আমাকে যুক্ত করতে হবে। ঠিক একইভাবে দেখো ইডি যুক্ত করে নেব, ঠিক একইভাবে এফ ই যুক্ত করব, তারপরে জি এফ যুক্ত করব, তারপরে জি এইচও যুক্ত করে নেব, আর এটা তো ডট ডট দিয়ে আমরা যুক্ত করে নিয়েছি। তাহলে এরকম আসবে ছবিটা। এবার এটা আমরা লিখব, কি কি করলাম সেটা আমাদের লিখতে হবে। লিখতে হবে এই যে দেখো এ থেকে সি, তারপরে এ থেকে ডি, তাই লিখবো এ থেকে সি, এ সি। ঠিক একইভাবে দেখো এ বিটা আমরা লিখবো না, আমরা বিটাকে ছেড়ে আমরা এ সি লিখবো, এ সি, তারপরে এডি, এটাকে যুক্ত করব কিন্তু অঙ্কনে এটা লিখবো না, আমরা এখান থেকে সিতে আসবো, মানে এ থেকে সি, এ থেকে ডি, এ থেকে ই, এ থেকে এফ, এ থেকে জি, এ থেকে এইচ। তারপরে এটা দেখো ডট ডট করে যুক্ত করিনি, তাহলে এই পর্যন্ত লিখবো। তাহলে এ সি, এ সি দিয়ে শুরু করব, তারপরে A D, A E, A F, A G, A H. দেখো এইচ এর পরে কিন্তু ডট ডট দেওয়া আছে, তাহলে এটা এখানেও আমরা কি দেবো ডট ডট ডট। এই প্রত্যেকটা কেন এ বি যুক্ত করে নিই, কেন কি এটা কর্ণ, দেখো এটা কর্ণ। ওকে, তাহলে এখানে লিখবো কর্ণগুলি আঁকলাম, তাহলে লিখবো এ এইচ কর্ণগুলি আঁকলাম, কর্ণগুলি আঁকলাম। এবার কেন আমরা বিটা নিয়ে নিই এ বি, কেন কি এ বি কর্ণের মধ্যে পড়ে না। দেখো এটা তো কোনো ত্রিভুজ নয়, এই পর্যন্ত এটা বহুভুজ, তাহলে বহুভুজে এরকম থাকে, দেখো বহুভুজ এরকম অনেকগুলো বাহু মিলে একটা বহুভুজ গঠন হয়। তাহলে দেখো প্রত্যেকটার কর্ণ কি করে টানবো, এটা যদি এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা ই, এটা ধরে নাও এফ, তাই তো? তাহলে কর্ণ কি বরাবর হয় দেখো, এটার সাথে এটা একটা কর্ণ, এটার সাথে এটার একটা কর্ণ, এটার সাথে এটার একটা কর্ণ, মানে এরকম কর্ণ। দেখো এটা কিন্তু কখনো কর্ণ হয় না। বা একটা যদি আমরা বর্গক্ষেত্র নিই বা আয়তক্ষেত্র বা সামান্তরিক যাই নিই না কেন, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, তো এটাকে কর্ণ বলবো না, আমরা জানি আমরা কর্ণ কোনটাকে বলবো, এটাকে। তাহলে দেখো একটা কর্ণ কিন্তু একটা ত্রিভুজি ত্রিভুজের রূপই দেয়, যখনই কর্ণটা টানবো তখন কিন্তু একটা ত্রিভুজে পরিণত হবে। দেখো প্রত্যেকটা কর্ণ টানার ফলে এসি কর্ণ টানার ফলে একটা ত্রিভুজ পেলাম, এখানে যখন একটা কর্ণ টানলাম তাহলে আরেকটা ত্রিভুজ পেলাম, এখানে যখন একটা কর্ণ টানলাম তখন একটা ত্রিভুজ পেলাম। এই জন্য আমরা এ বিটা নেব না, বোঝাতে পারলাম নিশ্চয়ই যে এ বি কেন নিলাম না, এ বি কর্ণের মধ্যে পড়ছে না। এই জন্য এসি, এসি থেকে শুরু করব, এসি এডি এই, দেখো এসি থেকে শুরু হবে, এসি একটা কর্ণ, এই কর্ণটা যখনই যুক্ত করবো তাহলে একটা ত্রিভুজ পাবো। আবার দেখো এডি কর্ণটা টানলাম তাহলে আরেকটা ত্রিভুজ পাবো, যখন এই কর্ণ টানবো তাহলে আরেকটা ত্রিভুজ পাবো। এইভাবে লাস্ট আমরা এ এইচ টানবো, বাকিটা জানি না, এই জন্য বাকিটা কি দেওয়া আছে ডট ডট, তাহলে আমরাও ডট ডট দিয়ে কর্ণগুলি আঁকলাম। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। প্রমাণে আমরা কি করব, আমরা লিখব এ বিন্দুর সঙ্গে, অর্থাৎ এই বিন্দুটার কথা বলেছে, তাই লিখব এ বিন্দুর সঙ্গে, এ বিন্দুর সঙ্গে এ বিন্দুর সঙ্গে বহুভুজের বহুভুজের অন্য কৌণিক অন্য কৌণিক অন্য কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু কোনগুলো দেখো, এই বিন্দুর সঙ্গে বহুভুজের অন্য কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু কিন্তু বি কে বলবো না আমরা, এটা দেখো এই সোজা আছে, বা আমরা বি তো একটা কি একটা ত্রিভুজ গঠন করতে গেলে, বা আগে যেমন চতুর্ভুজ ছিল, যেমন একটা আমরা যদি এখানে আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র বা সামান্তরিক যাইনি না কেন, তাহলে কৌণিক বিন্দু কিন্তু বি নয়, এর কৌণিক বিন্দু বলতে এর সোজা যে বিন্দুটা আছে, যেমন বির কৌণিক বিন্দু কোনটা হবে ঠিক তার সামনেরটা, কিন্তু এটা তো সামনে নয়, এটা তো একই লাইনে আছে, তাহলে বি কিন্তু কৌণিক বিন্দু নয়। এর কৌণিক বিন্দু সি, বির কৌণিক বিন্দু ডি, আবার ডির কৌণিক বিন্দু হচ্ছে বি। ঠিক একই রকমভাবে আমরা বি কে নেব না, আমরা কৌণিক বিন্দু, এর কৌণিক বিন্দু কোথা থেকে শুরু হবে, সি থেকে। তাহলে দেখো আমরা লিখব সি কমা, এরপরে কি পাবো দেখো ডি পাবো, ই পাবো, এফ পাবো, জি পাবো, এইচ পাবো। কেন এইচ পাবো, কেন তারপরও তো আছে, তাই না? তারপরে যদি না থাকতো তাহলে কিন্তু এইচ নিতাম না, আমরা লাস্ট এটাই লিখতাম, কিন্তু তারপরেও আছে, এই জন্য আমরা এইচটা লিখবো। তাহলে লিখবো C D E F G H, তাহলে লিখবো C D E F G H, তারপরে ডট ডট দেবো, কারণ তারপরেও যেহেতু আছে, তারপরে আমরা জানি না, দেখো তারপরে অংশটুকু ডট ডট এখানে আসার পরে আমরা কিন্তু এখানে শেষ করবো না, ডট ডট দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা লাইনে এইচ আসার পরে ডট ডট দেবো। যুক্ত করার ফলে করার ফলে করার ফলে কি হবে, তাহলে আমরা লিখতে পারি, অর্থাৎ তোমাদের বইয়ে যেভাবে লিখে দেওয়া আছে আমি সেভাবে লিখছি, অর্থাৎ এ বিন্দুগামী এ বিন্দুগামী এ বিন্দুগামী মানে এ বিন্দু দিয়ে কি এসি টেনেছি, এ বিন্দু দিয়ে এডি টেনেছি, মানে এ বিন্দুগামী বলতে প্রত্যেকটা এ বিন্দু থেকে গেছে, এই জন্য বলবো এসি এডি এ ই, কেন কৌণিক বিন্দু নেবো, আরেকবার বি কিন্তু নেবো না, আরেকবার বলছি, তাহলে A C A D E A E F A G, last কত এইচ, তারপরে কিন্তু ডট ডট। তাহলে আমরা লিখব যে এ বিন্দুগামী মানে এ বিন্দু দিয়ে গেছে এসিতে, এ বিন্দু দিয়ে গেছে এডিতে, এ বিন্দু দিয়ে গেছে এ ইতে, এ ইতে, এ বিন্দু দিয়ে গেছে এ এফ, তারপরে এর পরে এফ এর পরে জি, তারপরে জির পরে এইচ, তারপরে যেহেতু জানি না তারপরে তারপরেটা আমরা ডট ডট দেবো। ডট ডট এগুলো কি প্রত্যেকটাই আমরা লিখেছি, যেগুলো A C A D A E F এগুলো প্রত্যেকটা কি কর্ণ, তাই লিখবো যে কর্ণগুলি কর্ণগুলি অঙ্কনের ফলে অঙ্কনের ফলে, যেহেতু বাহু সংখ্যা জানি না, বাহু সংখ্যা আমরা কি এন ধরেছিলাম না, দেখো মনে করি এন সংখ্যক, কেন কি যেহেতু বাহু সংখ্যা জানি না তাহলে আমরা কিভাবে লিখব, ফলে এনটা যেহেতু জানি না, বাহু সংখ্যা সবসময় কীরকম হয় দেখো, প্রথমে এন হয় তারপরে মাইনাস টু হয়, এটা কিন্তু আমরা সূত্র দেখেছিলাম যে কি করে বাহু সংখ্যা লিখতে হয়। দেখো এটা যেমন বাহু সংখ্যা থ্রি, তাহলে এখানে থ্রি বসেছে কেন কি জানা এটা, তারপরে ফোর বসেছে এটাও জানা, এটা ফাইভ জানা, কিন্তু আমাদেরটা তো অজানা, আমাদেরটা কি আছে এন, তাহলে আমরা কি লিখবো এন মাইনাস টু, প্রত্যেকটাতে মাইনাস টু কিন্তু হবে, শুধু এরা চেঞ্জ হয়। ওকে, যদি আমরা পার্ট টোয়েন্টি ওয়ানের ভিডিওটা দেখেছো তাহলে বুঝতে পারবে যে আমি কি বলতে যাচ্ছি, যে এন সবসময় চেঞ্জ হতেই থাকে, কিন্তু এখানে আমরা জানি না এন, এই জন্য এন মাইনাস কি করব টু করব। তাহলে এন মাইনাস টু সংখ্যক, এন মাইনাস টু সংখ্যক ত্রিভুজ, এবার ত্রিভুজ কথাটা আসলো কেন, কেন কি এই যে আমরা কর্ণ টানার ফলে একটা ত্রিভুজ পাবো, ডি কর্ণ টানার ফলে এখানে একটা ত্রিভুজ পাবো, ই কর্ণ টানার ফলে এখানে একটা ত্রিভুজ পাবো। দেখো এখানে ত্রিভুজ পেতেই থাকবো, এটাও কিন্তু একটা ত্রিভুজ, যেহেতু এটা জানি না এটা এন সংখ্যক, তাহলে এটা মানে এভাবে ঘুরে কিন্তু আবার এখানে আসতে পারে, মানে ঘুরতেই থাকতে পারে, তাই না? তাহলে এন সংখ্যক কি হবে ত্রিভুজ হবে, মানে যতটাই আঁকবো না কেন প্রত্যেকটাতে একটা করে ত্রিভুজ পাবো। তাহলে এন সংখ্যক ত্রিভুজ তৈরি হয়েছে, এন সংখ্যক ত্রিভুজ তৈরি হয়েছে। ওকে, তাহলে সুতরাং আমরা লিখতে পারি যে পুরোটা নাম লিখব কি করে, এ বি, এবার কিন্তু কর্ণ বোঝাচ্ছে না, এবার পুরোটা নাম লিখবো, তাহলে কি করে লিখবো, যেমন এখানে লিখেছিলাম A B C D E F G H, এবার সেই লাইনটাই A B C D E F G H dot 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 লিখবো। তাই লিখবো আমরা A B C D E F G H এর পরে কি আছে দেখো ডট ডট ছবিতে ডট ডট বহুভুজটির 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 অন্তঃকোণগুলির অন্তঃকোণগুলির, ওকে আমার হাতে লিখে খুব একটা ভালো নয়, বহুভুজটির অন্তঃকোণগুলির সমষ্টি সমষ্টি। তাহলে অন্তঃকোণ কোনগুলো দেখো, এই যে এটা ভিতরের কোণ, এটা ভিতরের কোণ, ভিতরের কোণ, মানে প্রত্যেকটা ত্রিভুজে দেখো এই কোণ, এই কোণ, এখানেও কোণ আছে, এখানেও কোণ আছে, এখানেও কোণ আছে। একটা ত্রিভুজের আমরা কি জানি যে অন্তঃকোণের সমষ্টি কত, একশো আশি ডিগ্রি আমাদের জানা আছে। তাহলে সেই অন্তঃকোণগুলির কি হবে, সমষ্টি হবে। তাহলে আমরা এইভাবে লিখব যে সমান সমান তাহলে কতগুলো বাহু, বাহুর সঙ্গে কিন্তু এখানে লিখে দেওয়া আছে এন মাইনাস টু বাহু, এন মাইনাস টু বাহু, এত সংখ্যক এত সংখ্যক ত্রিভুজের, মানে যতগুলো বাহু টানবই না কেন প্রত্যেকটাতে একটা করে ত্রিভুজ পাবো। তাহলে কতগুলো ত্রিভুজ পাবো? এরকম এন মাইনাস টু সংখ্যক ত্রিভুজ পাবো, কেন কি আমরা জানি না, অজানা রাশি এন। ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, অন্তঃকোণগুলির সমষ্টি সমষ্টি কি হবে? এন মাইনাস টু ইন্টু একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? দেখো ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি। এবার বলছে এখান থেকে সবগুলো নয়, আমরা একটা নেব, তাহলে একটা ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি কত হয়? দেখো এখানে যদি একটা ত্রিভুজ অঙ্কন করি যেভাবে আছে, এটা একটা ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত জানি আমরা? একশো আশি ডিগ্রি, তাই না? তাহলে একশো আশি ডিগ্রিকে আমরা কি লিখতে পারি? দুই সমকোণ, আমরা শিখেছিলাম। কেন? কেন কি নব্বই ডিগ্রি হয় এক সমকোণ, এক সমকোণ, এগুলো জানতে হবে কিন্তু। নব্বই ডিগ্রি মানে এক সমকোণ, তাহলে একটি ত্রিভুজ তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে নব্বই নব্বই যোগ করলে কত? একশো আশি। তাহলে একের জায়গায় আমরা কি লিখবো? দুই সমকোণ। এই জন্য এখানে আমরা লিখব দুই সমকোণ, দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রি এর সাথে আছে। এবার এই টুটাকে আমরা প্রথমে লিখব আর এন মাইনাস টুটাকে পরে লিখব। এটাই প্রমাণ করতে বলেছে। আর সমকোণ কথাটা কিন্তু লিখতে হবে, তার মানে নব্বই ডিগ্রি কিন্তু এখানে আছে, সমকোণ মানে এখানে নব্বই আছে, এটাই প্রমাণ করতে বলেছে। আমরা লিখব প্রমাণিত। আমরা যে কোনো একটা ত্রিভুজের কিন্তু তিনটে কোণের সমষ্টি বসাবো, মানে দুই সমকোণ, তার সাথে আমরা ওটা গুণ অবস্থায় রাখলে আমার প্রমাণটা চলে আসবে। দুই সমকোণ মানে এখানে একটি ত্রিভুজের কিন্তু সমষ্টি, এই টুটা আমরা সামনে লিখবো, এন মাইনাস টুটাকে পরে লিখবো, আর সমকোণ কথাটা কিন্তু ছাড়বো না। সমকোণ মানে নব্বই ডিগ্রি, এটাই প্রমাণ করতে বলেছিল। এরপর আমরা next part, part number twenty থ্রিতে বাকি আলোচনাটুকু করব।